হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি নতুন একটি মজার রেসিপি যেটির নাম চিজ কেক। সো এই রেসিপিটি দেখার জন্য আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন কিভাবে আমরা বানাচ্ছি মজাদার cheese cake. তো চিজ কেক বেসিক্যালি অনেক মজার একটি কেক, আপনি বাসায় ট্রাই করবেন অবশ্যই। সো এটি বানাতে আমাদের আজকের যেসব উপকরণ লাগছে তার মধ্যে অন্যতম হচ্ছে চিজ, লাগছে কিছু বাটার, লাগছে পরিমাণ মতো সুগার, লাগছে 3টি ডিম এবং পরিমাণ মতো 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার। তো চিজ, মিল্ক এবং বাটার এই তিনটি উপকরণ আমাদেরকে সামান্য মেল্ট করে নিতে হবে ওভেনে। আমরা 2 মিনিটের জন্য ওভেনের মধ্যে বসিয়ে দিচ্ছি।
সো আমাদের 2 মিনিট পর যখন আমরা এটাকে ওভেন থেকে বের করব, আপনি দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটি সুন্দর করে মেল্ট হয়ে গেছে। অবশিষ্ট যেটুকু বাকি আছে আমরা ভালো করে এটাকে মিক্স করব এবং এই মিক্সিংয়ের সাথে আমাদের মেশাতে হবে 3টি ডিমের হলুদ অংশ এবং পরিমাণ মতো 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার। সো এই পর্যায়ে আপনাকে ডিমের সাদা অংশটাকে ফোম বানিয়ে নিতে হবে। সো ফোম বানানোর জন্য আমরা বেটার ইউজ করছি এবং এটি একটি প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে ফোম বানাতে হয়। এটি আপনি খানিকক্ষণ বিট করবেন, অ্যাট the same time আপনাকে সুগার অ্যাড করতে হবে ধাপে ধাপে, আদারওয়াইজ এটা কিন্তু ফোম হবে না। সো ফোম যদি না হয় সেক্ষেত্রে আপনার যে কেকই আপনি বানান না কেন কেকটা কিন্তু ফ্লাফি হবে না। আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে এখানে আমরা এটাকে কিছুক্ষণ বিট করার পরে দেন কিছুটা সুগার অ্যাড করে দেন আবার এটাকে বিট করছি। সো আমাদের ফোম রেডি হয়ে গেছে। এখন আমরা ফোমের মধ্যে আমাদের পূর্বের বানানো যে মিক্সিংটি ছিল সেটা আমরা মিশিয়ে দিচ্ছি এবং মিশিয়ে দেওয়ার পর আমরা নির্ধারিত যে প্যানটি আছে সেখানে দিয়ে আমরা ওভেনের মধ্যে এটাকে সেট করে দিব 15 মিনিটসের জন্য। চলুন দেখি।
সো আমাদের চিজ কেক অলমোস্ট রেডি, এবার বের করব। দেখুন কি অসাধারণ লাগছে দেখতে এবং খেতেও অনেক মজা হয়েছে। আমি এই কেকটি পুরোটা অলমোস্ট আমিই খেয়েছিলাম, এতটা ভালো হয়েছে। আপনাদের অনুরোধ করব বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাদেরকে জানাবেন আপনার বানানো চিজ কেকটি কেমন হয়েছে। সো আজকের এই ভিডিও আমাদের সাথে দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি অনেক ধন্যবাদ। ভবিষ্যতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।